নোয়াখালী বিভাগ করিয়ে দেন, নোয়াখালী বিভাগ করিয়ে দেন, এলো ইয়ে আন্দোলন করতে করতে সিকুইর পারতে পারতে তো জীবন যৌবন আপনাকে সব গেছে, কিন্তু নোয়াখালীরে তো বিভাগ হারতে পারে নাই, আর হইছে জুইল্লা।
আর আমরা নোয়াখালীরা ইংরেজি ছাড়া তো কোনো কথাই বলতে পারি না। নোয়াখালী ফোলাফাইন মানে কি জন্মতুন ইংরেজি শুরু করে, মানে মায়ের ভেড়ে তুন বাইরে তো ইংরেজি বলে ফেলায়। I, I মানে কি? আই মানে হলো আমি, বুঝতে?
নোয়াখালী মানুষের উদ্যোগ বোদ্ধা অশিক্ষিত, এটা আবারও প্রমাণ হইল। আই কোনো ইংরেজি ভাষা না, আই হইল নোয়াখালীর একটা আঞ্চলিক কথা। এই নোয়াখালী হালার পোলারা আই খাই যাই ছাড়া কোনো কিচ্ছু পারে না। অথচ মোরে বরিশালেরা সব পারে, কারণ যত মেধাবী সব হয়েছে মগো বরিশালে ভরপুর। যেমন কবি জীবনানন্দ দাশ, হেয়ের পর শেরে বাংলা একে ফজলুল হক, এরপরে কত অভিনেতা অভিনেত্রী, এই গোলাম মোস্তফা, এরপর আমাকে মোশাররফ করিম ভাই, এরপর হইছে মগো অহনা রহমান। কত কমু, কত কোনো শেষ নাই। মুই যদি এখন কওয়া শুরু করি, এই প্রশংসা শুরু করি বরিশালের, তাহলে এখন ওই তো কইতে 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 একটা ফজর হয়ে যেতে। আর সবচেয়ে বড় কথা, ওই যে বম্বে যে সুপারস্টার কেডা, মিঠুন চক্রবর্তী, হেও তো মোকে বরিশালের পোলা।
হেতি মিছা কথা কয়, মিছা কথা কয়, হেতি মিছা কথা কয়। মিঠুন চক্রবর্তী বাড়ি যে বরিশাল, এটা কিন্তু বানাই বানাই কয়। মিঠুন চক্রবর্তী কোনোদিন নিজের মুখে স্বীকার করে না হেতার বাড়ি বরিশাল। গণ্যমান্য ব্যক্তিকে আঙ্গ দেশে কম আছে, আঙ্গ নোয়াখালীর কম আছে নি? এই যে জহির রায়হান, সেলিম আলদিন, তারপরে শমীক স্যার বাদ জানি কি?
শহীদুল্লাহ কায়সার।
হ্যাঁ, তারপরে মনির চৌধুরী।
মনির চৌধুরী।
আরে আঙ্গ এটিএম শামসুজ্জামান, আর আঙ্গ আন্টি, দিলারা আন্টি, গণ্যমান্য ব্যক্তি আঙ্গ দেশে, আঙ্গ নোয়াখালী যা আছে, সেটা যদি লিস্ট করি, সকাল থেকে সন্ধ্যা হয়ে যাইব, তারপরে ফজর নামাজ থেকে মাগরিব নামাজের টাইম হয়ে যাবো, কিন্তু লিস্ট শেষ হইতো না। আর কোনো কথা নাই, এখানে কথা শেষ। নোয়াখালী মানে নোয়াখালী, প্রসিদ্ধ মানুষের ভর্তি।
আম্মা, আমনে বইন, বইন। কি আমনেরা মনে করেন আমনেরা সেরা? সেরা হইতেছে যে এই বরিশাল বিভাগ। এই আমনেগুলি কি এত মায়ায় এই নোয়াখালী বিভাগ করিয়ে দেন, নোয়াখালী বিভাগ করিয়ে দেন, এলো ইয়ে আন্দোলন করতে করতে সিকুইর পারতে পারতে তো জীবন যৌবন আপনাকে সব গেছে, কিন্তু নোয়াখালীরে তো বিভাগ হারতে পারে নাই, আর হইছে জুইল্লা। অতএব কি খারাইলে মোরা বরিশাল সেরা বিভাগ, মোরা সেরা, বরিশাল সেরা।
আয় বেটা নোয়াখালী সেরা, আয় নোয়াখালী সেরা, আয় বেটা তারপরে নোয়াখালী সেরা। এই, এই, এই।
থামেন তো, থামেন। আলমগীর ভাই, আপনি বলেন তো কে সেরা, বরিশাল নাকি নোয়াখালী?
আঁত্তুন লাগে বরিশালও সেরা, নোয়াখালীও সেরা।
কেন?
বরিশাল আর নোয়াখালীর আলাদা আলাদা কিছু স্বতন্ত্র বৈশিষ্ট্য আছে। ইয়াল্লাই বরিশালও সেরা, নোয়াখালীও সেরা। তই শরমের কথা কেমনে কইতাম, বরিশাল সেরা কিল্লাই? বরিশালের মধ্যে জোনাকি জন্মগ্রহণ করছে, আর নোয়াখালী সেরা কিল্লাই? নোয়াখালীর মধ্যে আঁই জন্মগ্রহণ করছি।
এরে, নোয়াখালী তোর জন্ম হইছে, নোয়াখালী তোর মার বাড়ি, তোর মা এখানে তোর জন্ম দিছে।
এ গাম্মা, এ গাম্মা।
সারি দেন আম্মা, সারি দেন।
বরিশাল।
তাহলে তর্কে কেউ কাউকে হারাতে পারে নাই, দুই দলই সেরা, বরিশাল এবং নোয়াখালী।
বরিশাল, বরিশাল।